এবার চললাম হুগলির রাজবলহাট রাজবল্লভী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। চলো বন্ধুরা, দেখা যাক সেখানে কি কি দেখার মতো আছে।
আর ঘড়িটাও খুলে দি।
আর কেন
পকেটে রেখে দে, পকেটে, তোর পকেটে। আমি সব খুলি এই ব্যাগে।
বন্ধুরা, চলে এলাম রাজবলহাট রাজবল্লভী মায়ের মন্দিরে। এখানে পার্সোনাল গাড়ি নিয়ে আসলে পার্কিং করার জায়গা আছে, পার্কিং চার্জ 10 টাকা। আর এই দোকানগুলোয় পুজো দেওয়ার জন্য পুজোর সরঞ্জাম পাওয়া যায়, তবে নানা রকম দামের পুজোর ডালি আছে।
তোর পকেটে রেখে দে, পকেটে।
পকেট থেকে পড়ে যাবে।
পড়বে না।
এইদিকে এদিকে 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 এদিকে। ওই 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 কিছু দেখাই যায় না, গরম হচ্ছে এবারে।
সেলফি তোরা বারণ।
কিসে?
ওইখানে, এখানে।
ওখানে তুলছি কই? ওই জন্য তো ওখানে তুলছি কই?
মা রাজবল্লভী দেবী হলেন দেবী দুর্গার এক বিশেষ রূপ, যা মূলত পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার রাজবল্লভপুর বাদুড়িয়া থানার অন্তর্গত অঞ্চলে অবস্থিত অত্যন্ত নিষ্ঠার সাথে পূজিত হয়। তাকে কেন্দ্র করে রয়েছে গভীর ইতিহাস এবং ভক্তদের অগাধ বিশ্বাস। মা রাজবল্লভী দেবীর মূর্তিটি অত্যন্ত অনন্য এবং দর্শনীয়। দেবী হল এখানে শ্বেতবর্ণা, সাদা রঙের। সাধারণত দেবী দুর্গার রূপ তপ্তকাঞ্চনবর্ণা হলেও এখানে তিনি শুভ্র। দেবীর এক হাতে থাকে মারণাস্ত্র। তিনি অশুভ শক্তির বিনাশ করেন এবং ভক্তদের অমিত বা আশীর্বাদ দান করেন। দেবীর পায়ের নিচে শিব নয়, বরং বিরূপাক্ষ মহাদেব বিরাজ করেন।
মা কার নামে দেবো? কার নামে দেবো? প্রিয়াংশু।
চলো আগে।
দুজনের নাম বলে দিবে।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো।
এই দেবীর মাহাত্ম্য প্রাচীন। কথিত আছে, রাজা বল্লভ নামক এক নিষ্ঠাবান রাজা এই দেবীর আরাধনা শুরু করেছিলেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম হয় রাজবল্লভপুর এবং দেবীর নাম হয় রাজবল্লভী। আবার অনেকে মনে করেন তিনি এই অঞ্চলের রক্ষাকর্ত্রী বা রাজ্যের বল্লভা অর্থাৎ প্রিয়, তাই তিনি রাজবল্লভী।
আচ্ছা, ঋষভ করান, যাদের পুজো দেওয়ার ছেলে একটু নিয়ে চলে যাবেন। রিতম স্যার, রিতম স্যার, আয়ুষ্মান।
মা রাজবল্লভীর প্রধান উৎসব হল চৈত্র সংক্রান্তির গাজন। এই সময়ে মেলা বসে এবং হাজার হাজার ভক্ত সমবেত হন।
কি হচ্ছে এখানে?
ওই পয়সা গান করছে।
ও বাবা, এখানে
ওই তো পার্ক। ও বাবা,
জুতোগুলো শুকানো হয়ে গেল।
অতীতে এখানে বিশাল বলি প্রথা প্রচলিত ছিল, যদিও সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন এসেছে। এখানে প্রতিদিন দেবীর নিত্য পূজা এবং ভোগ নিবেদন করা হয়। রাজবল্লভপুর গ্রামটি যমুনা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত বলে মনে করা হয়। ভক্তদের বিশ্বাস, মা রাজবল্লভীর কাছে আন্তরিকভাবে কিছু চাইলে তিনি কাউকে খালি হাতে ফেরান না। দূরদূরান্ত থেকে মানুষ এখানে মানসিক বা মানত করতে আসেন।
পাপড় আছে, কাঠিবা আছে, বাদামপালি আছে। পাপড় আছে, কাঠিবা আছে, বাদামপালি আছে। পাপড় আছে, কাঠিবা আছে, বাদামপালি আছে। পাপড় আছে, কাঠিবা আছে, বাদামপালি আছে।
মায়ের মন্দিরে ঘুরতে এসে রাজবল্লভী মায়ের দর্শন করলাম এবং মা হঠাৎ কার সাথে দেখা করিয়ে দিল। দেখো বন্ধুরা, পিঙ্কি লাইফস্টাইল অফিসিয়ালের পিঙ্কি দি, ওনার হাসব্যান্ড ও ছেলের সাথে দেখা। পিঙ্কি দির সাথে যে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি। পিঙ্কি দি ইউটিউবের অনেক পুরানো বন্ধু আমার, এতদিন ফোনেই কথা হয়, আজ সামনাসামনি দেখা হয়ে গেল। নতুন বছরের শুরুটা ভালোই কাটল। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।
ঠাকুরের পুজো।
ইয়ে বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা এখানে আসো, এখানে আসো।
কি? এই দাদু কোথায় গেল? সর, দাদুকে তোলা থাক, ঠাকুমার দোকানের বিজ্ঞাপন দিয়ে দেবো।
এই ও বাবা, বাবা,
তোমার দাদু কোথায় গেল দেখ।
হ্যাঁ দাঁড়াও।